লন্ডনের ওয়েস্টমিনিস্টারের পার্লামেন্ট স্কোয়ারে বিক্ষোভ থেকে অন্তত ৪৬৬ জনকে গ্রেফতার করেছে মেট্রোপলিটন পুলিশ। শনিবার অনুষ্ঠিত এই বিক্ষোভে অংশ নেন যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনিদের অধিকার আদায়ে কাজ করা প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপকে নিষিদ্ধ করার প্রতিবাদকারীরা। বিবিসির খবরে জানানো হয়, ডিফেন্ড আওয়ার জুরিস নামে একটি ক্যাম্পেইন গ্রুপ এই বিক্ষোভের আয়োজন করে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় পুলিশ জানায়, স্লোগান দেওয়ায় তাদেরকে গ্রেফতার করা হয়। পার্লামেন্ট স্কোয়ারে প্লাকার্ড হাতে দাঁড়িয়ে প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থনে স্লোগান দেওয়ায় তাদের আটক করা হয়। বিক্ষোভের শুরুতে স্কোয়ারে প্রায় ৫০০ জন থেকে ৬০০ জন উপস্থিত ছিলেন, যাদের মধ্যে দর্শক ও সাংবাদিকও ছিলেন। বিবিসি জানায়, স্থানীয় সময় সন্ধ্যা ৬টার দিকে নিষিদ্ধ সংগঠনটির পক্ষে সমর্থন জানানোর অভিযোগে প্রথমে ৩৬৫ জনকে গ্রেফতার করা হয়, পরে আরও অনেককে আটক করা হয়। এছাড়া পুলিশের উপর হামলার অভিযোগে পাঁচজন সহ মোট সাতজনকে আলাদা মামলায় গ্রেফতার করা হয়েছে। তবে কোনো পুলিশ সদস্য গুরুতর আহত হননি। রয়টার্সের ফুটেজে দেখা যায়, অনেক বিক্ষোভকারী ফিলিস্তিনি পতাকার মতো সাদা কালো স্কার্ফ পরে আছেন এবং "আপনাদের লজ্জা পাওয়া উচিত, গাজা থেকে হাত গুটাও" ইত্যাদি স্লোগান দিচ্ছেন। প্লাকার্ডে লেখা ছিল, "আমি গণহত্যা বিরোধী, প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থক।" উল্লেখ্য, ইসরায়েলের প্রতি যুক্তরাজ্যের সমর্থনের প্রতিবাদে প্যালেস্টাইন অ্যাকশনের কিছু সদস্য গত জুলাই মাসে রয়্যাল এয়ারফোর্সের একটি ঘাঁটিতে অনুপ্রবেশ করে কয়েকটি উড়োজাহাজ ক্ষতি করেন। এরপর যুক্তরাজ্যের আইন প্রণেতারা সন্ত্রাসী বিরোধী আইনের আওতায় গ্রুপটিকে নিষিদ্ধ করেন। এখন এই সংগঠনের সদস্য হওয়ার অপরাধে যার সর্বোচ্চ শাস্তি ১৪ বছর কারাদণ্ড। নিষিদ্ধের ঘোষণার বিরুদ্ধে প্যালেস্টাইন অ্যাকশনের সহ-প্রতিষ্ঠাতা হুদা আম্মরি সম্প্রতি আইনি চ্যালেঞ্জে জানানোর অনুমতি পেয়েছে।